তাহলে ভাই এগুলো হয়েছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিল?
আমি যশোর মনিরামপুর থেকে আসলাম।
যশোর মনিরামপুর থেকে। বেশ কয়েকবার আসলেন মেবি।
জি, আমি আরও দুই একবার আগে আসছি।
এগুলো নিয়ে যে কি আপনি পালেন নাকি সেল দিয়ে দেন?
না, আমার খামারে আমি পালি, কিছুদিন পালি, তারপরে সেল করি।
কিছুদিন রাখেন তারপরে বিক্রি করে দেন। আজকে কয়টা কিনলেন এখন পর্যন্ত?
মানে এগুলো আজকে কয়টা, মানে ছয় সাতটা,
ছয় সাতটা হয়েছে। আর হ্যাঁ, আর কতগুলা কিনবেন?
মানে ছয় সাতটা গাড়ি বাস।
আর দুটো কিনবো
আর দুটো, মোটামুটি শেষের দিকে।
শেষের দিকে।
তাহলে মোটামুটি দুই তিন মাস রাখেন, তারপরে বিক্রি করেন।
হ্যাঁ, তিন মাস মতো রাখি, রেখে তারপরে সেল করে দিয়ে আবার নতুন করে খামারে ঢুকাই।
তিন মাস পর্যন্ত আবার নতুন করে তুলবেন। তো সব মিলিয়ে আজকের বাজারটা কেমন পাইলেন?
আজকে বাজার যা আল্লাহর রহমতে যা পারছে আমি তা মোটামুটি মানে কিনা যায় চলে।
মোটামুটি আলহামদুলিল্লাহ চলার মধ্যেই। আচ্ছা, একটু দেখা যাবে না রেটগুলো একটু দেখে নেই, আসেন তো। এই যে হ্যাঁ,
আর বিশেষ করে আলমগীর ভাই মানে হাটে কেনাকাটা ওনার দেখি, সেই সুবাদে ওনার সাথে যোগাযোগ থাকি।
উনি হেল্প করছে। ও আচ্ছা আচ্ছা,
নতুন করে এর আগেও আমি আসছি অন্য অন্য ভাই ব্যাগের সাথে, কিন্তু আলমগীর ভাই একটু স্যাস্টি ভাই ভাই বাগার ভালো মানুষ হিসেবে হাটে তার সহযোগিতা করবে।
হ্যাঁ হ্যাঁ, উনি একটু সহযোগিতা করছে। আর এটা বকনা,
এটা বকনা,
এটা বকনা ভাই,
এটা কত হয়েছে ভাই?
এটা সাতাশ হাজার টাকা।
কত? সাতান্ন, সাতাইশ।
সাতাশ সাতাশ শুধু সাতাশ।
ও সাতাশ, সাতাশ হাজার।
এটা দোশালা
দশালা বকনা সাতাশ হাজার।
সাতাশ।
আর এ পাশে এটা
এটা ভাই সাড়ে বাচ্চা সহ গাড়ি, সাড়ে বাচ্চা সহ গাড়ি।
এটা সাইওয়াল ষাঁড় বাচ্চা,
সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটা কত? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার গাই বাছুর।
পঞ্চান্ন। আমাদের পাঁচপান্ন না, আমাদের পাঁচপান্ন না। এটা
আর এটা এটা
এটা ভাই পুরোপুরি ষাট নিচে।
পুরোপুরি ষাট, বকনা বাচ্চা।
হ্যাঁ, ছয় দাঁত। না না, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
ও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বকনা হলে দাম কমে হতে পারে।
ও আচ্ছা আচ্ছা,
ষাঁড় বাচ্চা মানে বাচ্চাটার আপনার এই কেবল খালি একটা বিয়ান হয়েছে, বয়স হালকা একটা বিয়ান হয়েছে,
কেবল একটা বিয়ে এনেছে, বয়স হালকা একটা বিয়ে এনেছে। এটা ষাট হাজার।
ষাট হাজার।
আর
দেখেন ভাই, সবচেয়ে সস্তা গরু আজকে বাজারে কিনছি ভাইকে বলে, এটা কত নিচ্ছি ভাই? ভাই এই গরু কিনে আমি বলি দর্শককে বলি, এই গরু কিনে অন্য ব্যাপারী ভাইকে দু হাজার টাকা লাভ দিতে চাইছে এখানে স্থানীয়।
হুম, ও এখানে কিনে এখানে দুই হাজার লাভ দিতে চাইছে,
হ্যাঁ ভাই বলতেছে আমাকে পাঁচ হাজার লাভ দিলে আমি দিব না।
পাঁচ হাজার লাভ দিলেও দেবো না।
উনি উনি হাজার
এটা সাইওয়াল
আচ্ছা আচ্ছা, কত হয়েছে এটা? কত হয়েছে এটা?
বাহান্ন ভাই, বাহান্ন।
বাউান্ন।
দেখেন দাঁত দেখেন, গাই গরু ভাই আমরা দাঁতের উপর দাম দর্শক এটা দেখা দেখেন, কেবল দুই দাঁত, দুই দাঁত মানে দুই দাঁতের উপরে একটা ফুটছে, মানে তিন দাঁত, তিন দাঁত।
দুই দাঁত, দুই দাঁত না চার দাঁত? চার দাঁত। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন কত?
বাহান্ন, অনলি বাহান্ন।
বাউান্ন। আচ্ছা, তার পাশেরটা
এটা হচ্ছে ভাই আপনার, এটা নিলাম সাতান্ন, সাতান্ন।
এটা সাতান্ন। এটা আরিয়া বাচ্চা। এটা এটা তাহলে ভাইয়া কত হলো? সাতান্ন, সাতান্ন হাজার।
সাতান্ন,
আরিয়া বাচ্চা। আর গাভীটা কয় দাঁত?
গাড়িটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। কত ট্রাক ভাড়া করা হয়েছে ভাই?
একবার আসছি বলছি।
এ ভাই ট্রাক ভাড়া উনি চোদ্দ, আমরা যশোর মনিরামপুর যাবে, নয় ফিট গাড়ি, উনি চোদ্দ হাজার টাকা চাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন আমরা এখন বলিনি, মানে আমি তেরো বলছি, মানে ওই এক হাজার কমেছে। চোদ্দ হাজার চাইছে গাড়িওয়ালা, আমরা তেরো বলছি, হয়ে যাবে আর গাড়িও আছে।
তেরো বলছে, মোটামুটি হয়ে যাওয়ার মধ্যে। আচ্ছা, তো আজকে হরতাল অবরোধ, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
এ তো বলি ভাই, দশ টাকা বলি, আমি যে ভাই গরুটা কিনে দিই, আমি গরুটা কিনে দিই এই বিবেচনা করে কিনে দিই যেন আমাদের হাটে কিনে, হাটে যেন ভাইকে দু হাজার টাকা লাভ করে দেয়, ও ওই সিস্টেমে মাল কিনে দিই।
হ্যাঁ হ্যাঁ, লাভ করে দেয় ওই সিস্টেমে। তাহলে মোট, হ্যাঁ,
এটা বান্ন কিনছি, ভাইকে একজন গৃহস্থ মানে টানাটানি, ওই ভাইও নিবে আমরা নিব।
আচ্ছা আচ্ছা,
আমি গরুটার কাছ থেকে টানে নিয়েছি গরুটা, দু হাজার টাকা লাভ দিতেছে, এখন ওই নিবে, ওই খালি আছে, মানে বান্ন নিয়েছিল চুয়ান্ন হাজার টাকা নিবে, নিতে যাচ্ছে নিতে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে বাউন্ন বলছেন, চুয়ান্ন দিতে যাচ্ছি। আচ্ছা, আপনি তো শুরু থেকে ছিলেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
আমাদের ভাই আমাদের নিজেও ব্যবসা করি, প্লাস পার্টিকেও মাল করি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six. কী অবস্থা, সন্তুষ্ট? আপনিও আসছেন?
হ্যাঁ, মানে উনিও উনি ভাই এই এই ভাইয়ের এই ভাইয়ের কিনা শেষ, উনি এখন দুটা বকনা নিবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ও আপনি এখন কিনবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে আসে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ভাই
সেতাবগঞ্জ হাটে রয়েছি, উপজেলা
পঞ্চাশ একান্ন কোনটা গরু
বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। সোমবারে হাট বসে, আজ সোমবার ছয় নভেম্বর দুই হাজার তেইশ। এখানে দেখছি একটি গরু দেখা দেখি চলছে। কত কত দাম দিচ্ছেন?
এটা ভাই পঞ্চাশ ভাঙা যায় কইছে।
পঞ্চাশ ভাঙ্গাতে। এটা গাভী,
এটা বকনা, বকনা বাচ্চাটা বকনা।
তাহলে কত কত বললেন? পঞ্চাশ ভাঙ্গাতে।
ভাই ভাই বলতেছে পঁয়তাল্লিশ।
আর ওনা কত চাইলো? কত চাইলেন? কত? ছাপ্পান্ন। আর পঞ্চাশ ভাঙ্গাতে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা বড় আছে। ভাঙা যাবে না ভাই? না, যদি ভাঙা তাহলে আলাপ করি না, দেখি আমরা।
আর
ভাঙলেই একটা কথা ছিল, ভাঙবে না।
ভাঙবে না।
মানে পঞ্চাশ ভাঙবে না ভাই, আমরা ভাঙলে আমরা মানে কথা বলবো।
আর এটা দাম দিচ্ছিলেন
এটা দাম দিয়েছিলাম ভাই ফার্স্ট সকালে পুরোপুরি ষাট লেভেল।
কত?
না, দু হাজার দিয়ে নেওয়া।
ভাই সকালবেলা আমরা সকালবেলা আমার দাম বলছিলাম লেভেল, আর এখন ষাট।
কত বলছে? লেভেল বলতে কত?
আর এখন আমরা এখন ভাই বলতেছে ভাই হাত তো শেষ, আপনি দু হাজার কম বলা দেখেন তো, আমাদের গরু কেনা অলরেডি হয়ে গেছে, আর একটা গায়ে বাচ্চা দুটা বকনা, ওই জন্য ভাই এখন সুযোগের সদ্ব্যবহার করতেছে, এখন দু হাজার কম বলতেছে আটান্ন।
আর এখন হ্যাঁ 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 আচ্ছা, আটান্ন। আর কত চাইলো ওনারা?
আমরা চাইছি বাষট্টি ভাই, বাষট্টি।
বাষট্টি।
তো বাচ্চাটা সাইওয়াল ষাট,
আটান্ন। বাচ্চাটা শাহিওয়াল সার,
আর বসটা মানে গাড়িটা বসে হালকা দু দাঁত, হ্যাঁ দু দাঁত, মানে একটা বিয়ান হচ্ছে আর কি, এই একটা বিয়ান।
গাড়িটা হালকা বয়সে দুই দাঁতের।
ওলান ঠিক আছে ভাই, চারটা চারটা ওলান ঠিক আছে, মানে দর্শক ভাই যে যারা গরু কিনুক চারটা ওলান আর দাঁত আর কটা বিয়ান হয়েছে, মানে গাভী বাছুরের জিনিসটা দেখে কিনবে, হ্যাঁ দেখে কিনবে।
ঠিক আছে, হ্যাঁ সবকিছু দেখে শুনে কিনতে হবে।
ওইটা পঞ্চান্ন
আর আর কোনটা? এটা এটা পঞ্চান্ন বলছিলেন।
পঞ্চান্ন বললে দিন।
পাটি কথা তো টাকা পাটি একটু দোয়া না দিয়া
পঁয়ত্রিশ বলতে কতর উপরে?
ষাটের উপর।
ষাটের উপরে। আর আপনারা কত বললেন?
আর পাড়ি ভাই নিজে বলছে, আমার পাড়ি নিজেই পাঁচপান্ন বলছে।
হ্যাঁ কত ভাইয়া? পঞ্চান্ন। মানে পঞ্চান্ন হলে নেওয়া যায়।
আর প্রথম তো দাম বলেছি, তারপরের থেকে
এ ভাই আমরা আগা আটে ভাই বলছিল ছাপ্পান্ন, এখন বলছে পঁচপান্ন, মানে সুযোগের সদ্য শেষ হাত তো হাটেই শেষ।
হুম, না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার। আর উনি চাইলো ষাট হাজার।
আমি আর একটাই নিব, হয় ওইটা নিবো না এটা নিব। ষাট। হ্যাঁ বাবা যাস না, হ্যাঁ ভাই শুনো,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাকে খুঁজতেছিলাম আমি দেখার জন্য, রেগুলার আপনার ভিডিও দেখা হয়।
আমাকে হ্যাঁ বাকাই হ্যাঁ বাকাই এক দুই তিন চার পাঁচ দশ, যা যা আচ্ছা আচ্ছা আরে আর পাঁচশো নে যা, আর পাঁচশো নে যা, দে বাড়ি যা। এবার তুই গৃহস্থ বাবাজি, পরে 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 পোস্তাই না, টাকাটা হাতত নে, টাকাটা হাতত নে, গোনা কটা গাছে গোনা।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা কিনে দিয়েছে।
পাঁচপান্ন হাজার পাঁচশো ভাই,
পাঁচপান্ন হাজার পাঁচশো।
এটা সরাসরি গৃহস্থ ভাই, মানে ওই মানে লাস্ট ভাই আমার কাছে চাইছে এক হাজার কম, উনষাট, আমরা পঁচপান্ন হাজার পাঁচশো।
আর উনি চাইছে কত লাস্ট? এক হাজার কম, এক হাজার কম ষাট আর পঁচপান্ন হাজার পাঁচশো, এই দুইটার দাম চলছে।
আচ্ছা ভাই ও যা ভাই বোন বলছে ছাপান্ন করে দিলাম, যা। আচ্ছা টাকা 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 হাতত নে, হাতত নে। গোনা কত আছে? গোনা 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 কত আছে? গোনা গোনা কত আছে? গোনা গোনা গোনা। এ বাড়িতে
হবে না ছাপ্পান্ন তো হবে না,
এবার ভাই শুনেন, তোর বড় তথ্য আছে, ভাইয়ের টাকা ভাইয়ের টাকা।
তাহলে হলো না।
হারিয়া বাচ্চা
তাহলে এটা এটা কত বললেন সর্বশেষ?
পঞ্চাশ পঞ্চাশ।
আর উনি কত চাইলো লাস্ট?
উনি মেলায় ভাই, উনি ষাট চার।
ষাট আর পঞ্চাশ।
তবে ওইটা গরু হবে ভাই, ওইটা গরু আমরা বললাম তো ছাপান্ন তো, মানে দু দেড়শো পাঁচশো টাকা বাইরে দিবে, তবে এখন দিবে না, আর আধা ঘন্টা পর দিবে।
হ্যাঁ, আর আধা ঘন্টা পরে দিন।
বিক্রি করতে না পারলে টাকা দিবে। এই দামে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।